হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন একটি প্রজেক্ট নিয়ে কথা বলবো যে প্রজেক্টটি অলরেডি বাইন্যান্সের সাথে লিস্ট রয়েছে, পাশাপাশি টেস্টনেট করে এখান থেকে আমরা মোটামুটি ভালো পরিমাণে আর্নিং করেছি। বাইন্যান্সের আলফা বুস্টার ইভেন্ট থেকে আর্নিং করেছি, পাশাপাশি বাইন্যান্স হোল্ডার airdrop হিসাবেও কিন্তু তারা airdrop ডিস্ট্রিবিউট করেছে। আমি কথা বলছি আজকে Hemi Protocol প্রজেক্টটি নিয়ে। তো এটা সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই অবগত রয়েছেন। আমরা বাইন্যান্স লিস্টিংয়ের সময় এই Hemi Protocol দেখেছি ভালো একটি র্যালি করেছিল, ভালো একটি পাম্প করেছিল, 5-6 সেন্ট থেকে 15 সেন্ট অবধি এটা পাম্প করেছে। আবার বর্তমানে এটা আবারও 5-6 সেন্টের মধ্যে এটা স্টেবল ট্রেডিং হচ্ছে। তো এটা কি আমাদের জন্য ভালো একটি বাইজুন কিনা এবং এই প্রজেক্টটার ব্যাকএন্ডে কী রয়েছে না রয়েছে, কি কি অপরচুনিটি রয়েছে, এই প্রজেক্টকে নিয়ে আজকে সম্পূর্ণটা আলোচনা করার চেষ্টা করব। আপনাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি A to Z continue করার জন্য। পাশাপাশি যারা বাইন্যান্সে কাজ করেন, ট্রেডিং কম্পিটিশন জয়েন করেন, আমাদের রেফার লিঙ্কে যদি আপনি জয়েন করে ট্রেডিং কম্পিটিশন করেন তাহলে আপনাদের জন্য রয়েছে অনেকগুলা হচ্ছে বেনিফিট। পাশাপাশি আমাদের রেফারেল কোড ইউজ করলে আপনি পাচ্ছেন 150 থেকে 250 ডলারের ভাউচার এবং 41% ট্রেডিং ফি টোটালি ক্যাশব্যাক আমার থেকে। তো এই সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই, জয়েনিং করে নেবেন। আমাদের Trick BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা Hemi Protocol নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা এখন কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখার চেষ্টা করব আসলে কেমন কি বেনিফিট এখান থেকে আমরা করতে পারি। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। সো welcome back again. যেমনটা আমরা বলেছিলাম, হ্যামি লিখে যদি আমরা সার্চ করি সেপ্টেম্বর 2024 থেকে এখানে দেখবেন অসংখ্য পোস্ট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়েছিলাম, কারণ এটা অনেক লং টাইম একটা airdrop রান করেছিল টেস্টনেটের মধ্যে। পাশাপাশি হচ্ছে তারা এখানে বাইন্যান্সের আলফার ভিতরে হচ্ছে বুস্টার ক্যাম্পেইন লঞ্চ করেছিলেন অ্যান্ড TGE করেছিলেন অ্যান্ড পাশাপাশি হচ্ছে বাইন্যান্স হোল্ডারদের জন্য কিন্তু এখানে airdrop রেখেছিলেন। সো বাইন্যান্সের লিস্টেড আছে মানে এই কয়েনের অবশ্যই ব্যাক এন্ডে কিছু না কিছু ভালো কিছু রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে যারা বিএনবি হোল্ডিং করেছিল তাদেরকেই মূলত বাইন্যান্স হোল্ডার হিসেবে এখানে রিওয়ার্ড বা airdrop দেওয়া হয়। পাশাপাশি এটি 43 নম্বর প্রজেক্ট হিসাবে বাইন্যান্সের মধ্যে এসেছিল। এখানে যেটা তারা বলছে তাদের যে টেকনোলজি আর কি, Hemi a modular layer 2 protocol for superior scaling, security and interoperability powered by bitcoin and Ethereum. মানে বিটকয়েন অ্যান্ড ইথেরিয়াম দুইটাকে হচ্ছে তারা একসাথে করে, যেটাকে হচ্ছে সুপারিয়র স্কেলিং অ্যান্ড সিকিউরিটি, এইসব বিষয় নিয়ে হচ্ছে তারা কাজ করে থাকে। আর একটু নিচের দিকে গেলে আমরা এখানে আরও কিছু ডিটেলস পাবো, যেখানে হচ্ছে টোকেন নেম, পাশাপাশি টোটাল সাপ্লাই হচ্ছে 10 বিলিয়ন। হ্যাঁ, আবার এখানে 2-3 থেকে 7% করে ইয়ারলি এটা হচ্ছে আপনার ডিমান্ডের উপর বাড়তে পারে। পাশাপাশি এখানে হচ্ছে airdrop 1% রেখেছে বাইন্যান্সের জন্য। অ্যান্ড আরও হচ্ছে 50 মিলিয়ন টোকেন এখানে আমরা টোটাল 6 মাসের ভিতরে দেখতে পাবো others marketing and campaign. So যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও পর্যন্ত জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন। এরকম হ্যামি বা বাইন্যান্স রিলেটেড যত অপরচুনিটি আসবে সব যাতে ইনস্ট্যান্ট আপডেট পেয়ে যান। অ্যান্ড সার্কুলেটিং সাপ্লাই এখানে 977.5K Hemi, মানে 9.78% অফ টোটাল ম্যাক্স সাপ্লাই থেকে হচ্ছে এটা সার্কুলেটিং সাপ্লাই ওই সময় হচ্ছে ছিল। বাইন্যান্সের মধ্যে এটি ইতিমধ্যে হচ্ছে স্পোর্টের মধ্যে লিস্ট রয়েছে, প্রাইসও চলছে ভালোই। এটা কিন্তু যখনই বাইন্যান্সের এত সব মার্কেটিং অ্যান্ড হচ্ছে আপডেট এয়ারড্রপের যখনই নিউজ আসছে তখন এটা ভালো একটি পাম্প করেছিল প্রায় 30 থেকে 35%। বর্তমানে আবার ডাম্প হয়ে এটা 6 থেকে 8 সেন্ট অ্যারাউন্ড এই প্রাইসে চলছে আর কি। সো এখন এটা নিয়ে আরও একটু ডিপলি চিন্তা করব বা একটু দেখার চেষ্টা করব। আরও একটু যদি বিষয়টা শুরু করি যে ম্যাক্স সাপ্লাই কত রয়েছে অ্যান্ড টোটাল সাপ্লাই দুইটাই হচ্ছে total 10 billion and circulating supply এখানে কত 977.5 মিলিয়ন, মানে 9.78%, যেটা একটু আগে আমি বলেছিলাম। অ্যান্ড পাশাপাশি টোটাল মার্কেট ক্যাপ এখন আছে 60.87 মিলিয়ন, এফডিবি দেখাচ্ছে 622 মিলিয়ন। এবং যদি আমরা ব্যাক এন্ডে চিন্তা করি তাহলে একটু ডিটেলসে যাই, এখানে টোটাল হ্যামি ইনভেস্টরের মধ্যে দেখতে পাচ্ছেন YG labs, এটা হচ্ছে অনেক বিগ একটা ভেঞ্চার, যেটা হচ্ছে টপ টায়ার ওয়ানের মধ্যে হচ্ছে এখানে ইনভেস্টর হিসাবে আছে। টায়ার টুর মধ্যে আমরা এখানে ইম্পসিবল ফাইন্যান্স থেকে শুরু করে অ্যালসেমি আছে, আরও বড় বড় কিছু ভেঞ্চার। অ্যান্ড টায়ার থ্রিতেও এখানে দেখতে পাচ্ছেন পরিচিত কিছু বিগ বিগ ভেঞ্চার এখানে রয়েছে, যেমন crypto.com, আরও পাশাপাশি আরও অনেকগুলো প্রজেক্ট এখানে রয়েছে। সো এই ছিল মোটামুটি ফান্ডিং যারা দিয়েছে এখানে ইনভেস্ট যারা এই প্রজেক্টের উপরে করেছে তাদের এই লিস্ট। তাদের শেষ যেই ফান্ডিং রাউন্ডটা ছিল 26 আগস্ট 2025, এখানে কিন্তু 15 মিলিয়নের মতো ফান্ডিং রেজ করেছিল তারা এই ভালো ভালো বড় বড় প্রজেক্টগুলো থেকেই। তাদের টুইটার চেক দিলে দেখবেন এখানে প্রায় 288K মতো ফলোয়ার্স আছে। অ্যান্ড এখানে কিন্তু সব বিগ বিগ প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করে। তাদের ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য টুইটারটি ফলো করতে পারেন, আমি এটি ফলো করছি অলরেডি। অ্যান্ড এটি হচ্ছে তাদের মূল ওয়েবসাইট, যেখানে আপনারা সকল ইনফরমেশন একদম স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। Welcome to the yield machine, মানে এখানে হচ্ছে তারা বিটকয়েনটাকে এমনভাবে তারা হচ্ছে কম্পিটেবল করছে যে মানে আরও অনেক অনেক সুবিধা তারা নিয়ে আসতেছে, যে নতুন নতুন যারা ইউজার অনলাইনের মধ্যে আসতেছে বা অলরেডি কাজ করতেছে বা ইল্ড ফার্মিং করে তাদের জন্য অনেক রকমের সুবিধা হচ্ছে এই হ্যামি নিয়ে আসছে। তো যেহেতু ভালো একটা টেকনোলজি নিয়ে তারা মার্কেটের মধ্যে আছে, তো বলাই যায় তারা লং টার্ম একটি চিন্তা ভাবনা করেই আসছে। সো এখানে হচ্ছে আমরা এটা নিয়ে লং টার্ম একটা প্ল্যানিং আমরা করতে পারি, ঠিক আছে। এখানে ব্যাকড বাই দেখতে পাচ্ছেন lending investor and key industry partner হিসেবে এখানে এই যে ওয়াইজি রয়েছে, ওয়াইজি ল্যাব এবং গেট.আইওর মতো বড় এক্সচেঞ্জার আমরা দেখতে পাচ্ছি। এখানে বিটকয়েন রয়েছে অ্যান্ড crypto.com তো আছেই। সো এখানে বড় বড় কিছু বড় বড় কিছু ভেঞ্চার যেহেতু রয়েছে, সো আমরা এই প্রজেক্টটা নিয়ে চিন্তাধারা করতে পারি। পাশাপাশি এখানে 90+ পাওয়ারফুল প্রোটোকল রয়েছে, যেটাকে বিল্ডিং করতে সাহায্য করেছে আর কি। মোটামুটি এইসব ইকোসিস্টেমের সাথে তারা জড়িত। এখানে বড় বড় দেখতে পাচ্ছেন, এখানে সুশি সোয়াপ আছে, দেন র্যাবি ওয়ালেট আছে, লেয়ার জিরো আছে, স্টারগেট আছে এবং পাইথ রয়েছে, যেগুলো বিগ বিগ মানে টপ লেভেলের কিছু প্রজেক্ট যেগুলো আমি আপনাদের সাথে হচ্ছে ডিসকাশন করছি। অ্যান্ড এখানে 90+ পার্টনার্স প্লাস হচ্ছে 1.2 বিলিয়ন TVL দেখতে পাচ্ছেন, এটা নিয়ে হচ্ছে তাদের এই প্রজেক্টটি গঠিত হয়েছে। অ্যান্ড আমরা যেভাবে EVM use করে থাকি, এটি হচ্ছে HBM একটি সিস্টেম নিয়ে হচ্ছে তারা কাজ করছে, build on Bitcoin not around it. তো অনেক কিছু তারা এখানে লিখেছে। এখানে নতুন নতুন অনেকগুলা সিস্টেম নিয়ে তারা কাজ করছে, যেগুলো সম্পর্কে আমরা আগে কখনো দেখি নাই। সো এমনই নতুন নতুন কিছু প্রজেক্ট আসবে যেগুলো নতুন নতুন বিষয় নিয়ে কাজ করবে, যেগুলো ইউজারদের জন্য ইজি টু ইউজ হবে অ্যান্ড ওই প্রজেক্টগুলোকে মানুষ হচ্ছে মানে ইউজার ফ্রেন্ডলি হিসেবে নিয়ে কাজ করবে আর কি। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, your bitcoin, your yields, your control, মানে এসব হচ্ছে আপনার কন্ট্রোলে থাকবে। Proof not promise, treasury grade bitcoin native. তো এগুলো হচ্ছে আপনারা একটু দেখতে পারেন। সো মোটামুটি একটা বিষয় যদি আপনারা চিন্তা করেন এখানে ইনভেস্ট করা হচ্ছে ঠিক হবে কিনা বা টোকেনটা কিনে কেউ হোল্ড করতে চাইবেন কিনা, তো এই সম্পর্কে আমি আপাতত এখন বর্তমানে কোনো সাজেশন দিচ্ছি না, কারণ প্রত্যেকটা প্রজেক্টের একটা র্যালি থাকে। তো বাইন্যান্স লিস্টিংয়ের একটা র্যালি ছিল, এটা 5-6 সেন্ট থেকে হুট করে 15 সেন্টে উঠে গেছিলো, আবার এটা মানে ডাউনে এসে বর্তমানে 6 সেন্টে একটা প্রাইস স্টেবলের মধ্যে রয়েছে। তো সামনে যদি তাদের প্রজেক্টের যেসব বিষয় রোডম্যাপ আছে এগুলো যদি আপগ্রেডিং করে, তাহলে হুট করে আরেকটা র্যালি আসতে পারে, তখন এখান থেকে একটা বেনিফিট আপনাদের হতে পারে। আপাতত এটাকে হচ্ছে আমি মানে ইনভেস্ট করেন বা টোকেন কিনে হোল্ড করেন, এটা আমি সাজেস্ট করব না, ঠিক আছে। তো এখানে লার্ন মোর অ্যাবাউট হ্যামি, এইগুলোর ভিতরে যদি আপনি যান তাহলে হ্যামি সম্পর্কে আরও অনেক কিছুই জানতে পারবেন। পাশাপাশি যারা টেস্টনেটে কাজ করেছেন আপনারা জানেন হ্যামির মধ্যে একটি টার্নেল যে হচ্ছে তাদের পোর্টালটি রয়েছে, এখানে ইথেরিয়াম অ্যান্ড বিটকয়েনের মাধ্যমে আপনারা টানেল টু টানেল হচ্ছে সেন্ড অ্যান্ড রিসিভ করতে পারবেন। আর হচ্ছে মানে ব্রিজ টাইপের এটা করেছে আর কি। পাশাপাশি এখানে থার্ড পার্টি কিছু ব্রিজ এখানে দিয়েছে, দেখতে পাচ্ছেন, এগুলো ভালো ভালো নামি দামি কিছু ব্রিজ। অ্যান্ড পাশাপাশি ড্যাক্সে ক্লিক করলে এখানে দেখবেন রুবিক, তারপরে হচ্ছে সুসি সোয়াব, দেন আইজুমি ফিন্যান্স, ডুডু, এগুলো কিন্তু বড় বড় কিছু এক্সচেঞ্জ এখানে কিন্তু তারা পার্টনার হিসেবে রেখেছে, দেখতেই পাচ্ছেন। টোকেনমিক্স অ্যান্ড তাদের হোয়াইট পেপার এখান থেকে চেক করতে পারেন, তাদের ওয়েবসাইটে সব কিছু আছে। দেন এখানে টোকেন লোকেশন দেখতে পাচ্ছেন, টোটাল 10 বিলিয়নের মধ্যে হচ্ছে তারা ফাউন্ডেশনের জন্য, হ্যামি ফাউন্ডেশনের জন্য 15% রেখেছে, কমিউনিটি অ্যান্ড ইকোসিস্টেম 32% রেখেছে, ইনভেস্টর্স অ্যান্ড স্ট্র্যাটেজিক পার্টনার্সদের জন্য 28% অ্যান্ড টিম অ্যান্ড কোর কন্ট্রিবিউটরসের জন্য রেখেছে 25%। এখানে টোকেন রিলিজ শিডিউল দিয়েছে, মানে এটা হচ্ছে ইয়ারড্রপ যাদের দিয়েছে তাদেরও বেশ কিছু টোকেন হচ্ছে এখানে শিডিউল হিসাবে আছে, যেগুলো মান্থলি, ইয়ারলি এভাবে হচ্ছে যার টোকেন যেমনভাবে লক করা হয়েছে ওভাবে কিন্তু এগুলো রিলিজ হবে। দিন দিন তাদের সার্কুলেটিং সাপ্লাইও বাড়বে, এটার তাদের টেকনোলজি অনুযায়ী ডিমান্ড বাড়তেও পারে, আবার টোকেন যেভাবে সাপ্লাই হবে, সার্কুলেটিং সাপ্লাই বাড়লে এটা ডিমান্ড আবার কমতেও পারে। তো সবগুলো প্রজেক্টই মোটামুটি একই নিয়মেই কাজ করে। সো এখানে বর্তমানে ইনকাম করবেন অ্যান্ড হচ্ছে প্রফিট করবেন এরকম খুঁজতে গেলে তেমন কিছুই এক্সট্রা নাই। এখানে হেমি স্টেকিং আছে, বুস্ট স্টেকিং আছে। তো আমি স্টেকিং সাজেস্ট করছি না, কারণ স্টেকিং করে আর্নিং করে যেটা সুদের উপর একটা হচ্ছে বিজনেস হয়, এটা আপনারা খান করেন, এগুলো আমি সাজেস্ট করব না। যারা লং টাইমের জন্য হোল্ড করেছেন তারা চাইলে স্টেকিং করতে পারেন, হয়তো ফিউচার এয়ারড্রপ আসলেও আসতে পারে, না আসলে হচ্ছে জাস্ট আপনি হোল্ডিং হিসেবে রাখতে পারেন। তো মোটামুটি এই ছিল হ্যামির যতটুকু আপডেট বা হচ্ছে রিভিউ দেওয়ার ছিল, এই হলো বিষয়। আর যারা হচ্ছে আমাদের Trick BD channel এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। যারা বাইন্যান্সে কাজ করতে চান, বাইন্যান্সে নতুন নতুন যত প্রজেক্ট আসে ট্রেডিং কম্পিটিশন করতে চান, আমরা বাইন্যান্সের সাথে হচ্ছে অফিসিয়াল অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে আছি। তো ওই জায়গা থেকে আপনারা আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে যদি কোনো ট্রেডিং করেন তাহলে আপনাদের জন্য অনেকগুলো বেনিফিট রয়েছে। দেখা যাচ্ছে $50 ডিপোজিট করে আপনি এখান থেকে ইজিলি $100, $200, $300 ইজিলি প্রফিট করতে পারবেন ট্রেডিং কম্পিটিশন যারা করবেন। তো এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আরও আদার্স ভিডিও আছে, এগুলো আপনি ভিজিট করতে পারেন, করে আপনি বড় একটা অপরচুনিটি গ্র্যাব করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।